দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে এবং এই বরিশাল শহর আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বর্তমানে বরিশাল শহর অনেক উন্নত হয়ে গেছে এবং বরিশালের সড়কগুলোও অনেক প্রশস্ত হয়ে গেছে। আমরা সেই বরিশালকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। থেমে থেমে সারাদিন বৃষ্টি হয়েছে বরিশালে এবং সেই বরিশাল শহর কিন্তু পানিতে একেবারে সয়লাব হয়ে গেছে। বিভিন্ন নিম্নাঞ্চল কিন্তু পানিতে তলিয়ে গেছে। আমরা সেই দৃশ্য এই চ্যানেলে আপনাদেরকে বহুবার দেখিয়েছি। আজকে আমরা নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে একেবারে আমতলা মোড় পর্যন্ত আপনাদেরকে দেখাবো এই সিএমবি রোড কতটা দৃষ্টিনন্দন হয়েছে। আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন বরিশাল শহরের আজকের পরিস্থিতি এবং অনিন্দ্য সুন্দর এই বরিশাল শহর, যেটি দক্ষিণের প্রধান বিভাগীয় শহর, এবং এই বরিশাল শহর যে কতটা সুন্দর সেটি আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলেই বুঝতে পারবেন। অনিন্দ্য সুন্দর এই বরিশাল শহরকে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াসেই আমাদের এই আয়োজন। আপনারা বরিশাল শহরকে দেখুন। বরিশাল শহর কিন্তু খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন। বিশেষত এই সিএমবি রোড কিন্তু এখন বর্তমানে 4 লেনের চেয়েও বড়, বলতে গেলে 6 লেন বিশিষ্ট হয়ে গেছে। আমরা সেই অনিন্দ্য সুন্দর সিএমবি রোড আপনাদের সামনে তুলে ধরছি এবং এই সিএমবি রোডের সাইড ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই বরিশাল শহর। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা থেকে একেবারে বরিশাল শহরে চলে আসতে পারবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যেতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে আসার জন্য। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। দর্শক, আমরা সিএমবি রোড হয়ে সামনে এগিয়ে যাচ্ছি এবং এই সড়কটি অতি সম্প্রতি কিন্তু একেবারে 4 লেনে উন্নীতকরণ করা হয়েছে। অর্থাৎ বরিশালের সেই গড়িয়ারপাড় থেকে একেবারে দপদপিয়া সেতু পর্যন্ত 11 কিলোমিটার সড়ক কিন্তু দুপার্শ্বে বর্ধিতকরণ করা হয়েছে এবং আমরা সেই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এবং এবারে আমরা চলে এসেছি তেমাথা বাজারে এবং সেই তেমাথা পশ্চিম বগুড়া তেমাথা জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এবং বরিশাল শহরের বিভিন্ন সড়ক আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি।
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশালের সিএন্ডবি রোড অর্থাৎ নথুল্লাবাদ টু আমতলা যে সড়ক রয়েছে সেই সড়কে আমরা রয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি মাঝখানে রোড ডিভাইডার তৈরি করা হয়েছে এবং সেটি খুব সুন্দর লাল সাদা পেন্টিং করা হয়েছে এবং অপূর্ব সুন্দর লাগছে এই বরিশালের সিএন্ডবি রোডকে। আমরা এবারে চলে এসেছি শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ঠিক সামনে এবং এই টেক্সটাইলের ঠিক অপর পাশে রয়েছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বরিশাল অর্থাৎ বরিশাল টিটিসি। সেটি কিন্তু আমাদের পেছনে রয়েছে, যেহেতু আমরা সাইড ভিউ দেখাচ্ছি সেজন্য আপনারা পিছনেরটা দেখতে পাচ্ছেন না। এবং এরপরে আমরা চলে এসেছি গ্লোবাল ইউনিভার্সিটি অফ বরিশাল, সেই বরিশালের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেটি আপনারা দেখতে পাচ্ছেন বহুতল ভবন বিশিষ্ট। এবং এরপরে আমরা চলে এসেছি কিন্তু হাতেম আলী কলেজ চৌমাথা লেকের কাছাকাছি এবং এখানে কিন্তু একটি শিশু পার্ক নির্মাণ করা হয়েছিল, বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক। এবং এই পার্কটি কিন্তু বর্তমানে অপসারণের কাজ শুরু হবে বলে আমরা শুনেছি, কারণ পার্কটি একেবারে মহাসড়ক অর্থাৎ ঢাকা বরিশাল টু পটুয়াখালী মহাসড়কের মাঝখানে পড়ে যাওয়ায় কারণে অনেক যানজট সৃষ্টি হয়, সেজন্য কিন্তু এটি অপসারণ করা হবে, এখন পর্যন্ত রয়ে গেছে। এবং আপনারা চৌমাথা লেক দেখতে পাচ্ছেন এবং এই চৌমাথা হচ্ছে এখানে একটি চার রাস্তার মোহনা, একটি সড়ক চলে গেছে বটতলা বাজারের দিকে, একটি সড়ক চলে গেছে নবগ্রামের দিকে এবং একটি সড়ক চলে গেছে আমতলা মোড়ের দিকে। এবং এই আমরা যে সড়কে আসলাম সেই সড়কটি তো চলে গেছে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের দিকে। সেই চৌমাথা অর্থাৎ হাতেম আলী কলেজ চৌমাথায় আমরা চলে এসেছি এবং এখানে অসংখ্য দোকান আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক দিন বিকাল থেকে একেবারে রাত অবধি কিন্তু এই দোকানগুলো জমজমাট হয়ে ওঠে। এখানে বোম্বাই সিঙ্গারা কিন্তু খুবই জনপ্রিয় এবং এই চৌমাথায় কিন্তু অনেকেই চলে আসেন বোম্বাই সিঙ্গারা খাওয়ার জন্য। এবং আমরা সেই চৌমাথা বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং এখানে একটি কাঁচা বাজার রয়েছে আমাদের ঠিক পিছনের দিকে।
চৌমাথা কাঁচা বাজার খুবই জমজমাট একটি বাজার এবং এখানে টাটকা শাকসবজি থেকে শুরু করে ফ্রেশ মাছ আপনারা পেয়ে যাবেন। মুদি, মনোহারি, মাছ, মাংস সব কিছুই কিন্তু এই চৌমাথা বাজারে পাওয়া যায় এবং চৌমাথা বাজার নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমরা চৌমাথা হয়ে আমতলা মোড়ের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে এই সিএমবি রোড ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা বরিশাল শহরে যারা নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন এবং ভিডিওর সাথে সাথে কোন স্থানের নাম কি তা ভিডিওর স্ক্রলেই আপনারা দেখতে পারবেন এবং বরিশাল শহরকে খুব সহজেই আপনারা জানতে পারবেন। সেজন্য আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা সেই অনিন্দ্য সুন্দর সিএমবি রোডে রয়েছি এবং রোডটি কিন্তু অনেকটা প্রশস্ত, যেটি বরিশালে এত প্রশস্ত সড়ক কিন্তু আর নেই। এই সড়কটি কিন্তু বরিশালের অনন্য এবং খুবই সুন্দর দৃষ্টিনন্দন। এই সড়কটি ঝকঝকে পিচ ঢালা রাস্তা, সব মিলিয়ে বরিশাল শহরকে কিন্তু নতুন করে বিশ্বে পরিচয় করিয়ে দিচ্ছে কিন্তু এই সিএমবি রোড। কারণ এই ঢাকা বরিশাল পটুয়াখালী হয়ে একেবারে কুয়াকাটা পর্যন্ত এই সড়কটি বিস্তৃত। তবে সম্প্রতি শোনা যাচ্ছে বরিশালে গড়িয়ারপাড় থেকে টিয়াখালী হয়ে কালিজিরা হয়ে একটি বাইপাস সড়ক নির্মাণ করা হবে। সেটি এখন পর্যন্ত নির্মাণ করা না করায় এই সড়কটি কিন্তু এখন পর্যন্ত একেবারে শহরের মাঝখান দিয়ে পটুয়াখালী যাওয়ার একমাত্র সড়ক, সেই জন্য কিন্তু এই সড়কের খুবই গুরুত্ব রয়েছে। এবং বরিশাল সদর উপজেলা পরিষদ কিন্তু সামনেই, থানা কাউন্সিলও বলে থাকে অনেকে, তার সামনে দিয়ে আমরা চলে আসছি এবং আমরা সিএমবি রোড এ রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা বরিশালে আসবেন বা ঘুরতে আসার কথা ভাবছেন তাদেরকে জানিয়ে রাখি, বরিশালে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তার মধ্যে রয়েছে প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, এটি বরিশালে বাঁধ রোডে অবস্থিত, বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, বরিশাল লঞ্চঘাট, কীর্তনখোলা নদী, দপদপিয়া সেতু, বরিশাল বিশ্ববিদ্যালয় campus, Barishal BM college campus, Muktijoddha park, 30 godown park, এসব কিছুই কিন্তু বরিশালের একমাত্র অনন্য জায়গা যেগুলো আপনাদের দেখলে খুব সুন্দর লাগবে। এবং এছাড়া বরিশালের বিবির পুকুর পাড়েও আপনারা ঘুরে যেতে পারেন। বরিশালের উজিরপুরে রয়েছে দৃষ্টিনন্দন লাল শাপলার বিল এবং সেই সাথে গুঠিয়ায় রয়েছে বাইতুল আমান জামে মসজিদ। বরিশালের বাবুগঞ্জ উপজেলায় রয়েছে দুর্গাসাগর দিঘি। অনিন্দ্য সুন্দর সেই দুর্গাসাগর দিঘি দেখার জন্য আপনারা বরিশালে চলে আসুন। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে ভাসমান পেয়ারা বাজার এবং দৃষ্টিনন্দন পেয়ারার বাগান।
এছাড়াও রয়েছে বরিশালের পটুয়াখালীতে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয় দেখা যায়। এছাড়া বরিশালের ভোলায় রয়েছে জ্যাকব টাওয়ার এবং রয়েছে মেঘনা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যাবেন, সেটাই কামনা করছি। দর্শক, আমরা চলে এসেছি আমতলা পানির ট্যাঙ্কি সংলগ্ন লেকের পাড়েই। আমাদের ঠিক পিছনের দিকে রয়েছে আমতলা পানির ট্যাঙ্কি সংলগ্ন লেক এবং এর চারপাশে ওয়াকওয়ে রয়েছে, বসার জন্য বেঞ্চ রয়েছে। খুব সুন্দর, প্রত্যেকদিন বিকালবেলা অনেক মানুষ কিন্তু এখানে ঘুরতে আসেন। আমরা সেই আমতলা পর্যন্তই আপনাদেরকে নিয়ে এসেছি এবং ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, ভিডিওর এ পর্যায়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।